নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 26শে অক্টোবর রবিবার বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই সাইক্লোনের রূপান্তরিত হয়েছে এই নিম্নচাপটি। আর এই নিম্নচাপের প্রভাবে এবং এই ঘূর্ণিঝড়গুলির প্রভাবে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা রয়েছে। একটি নিম্নচাপ রয়েছে, একটি ঘূর্ণিঝড় রয়েছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে আমাদের বঙ্গোপসাগর। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে। বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যে কিন্তু ঐতিহাসিক বৃষ্টির সতর্কবার্তা রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটাকে বেশি বড় করব না, যেটা কাজের আপডেট সেটা আপনাদের কাছে তুলে ধরবো। সবার কাছে সময় অনেক কম। প্রথমেই বলে রাখি, মুম্বাই, তারপরে হায়দ্রাবাদ, নাগপুর, আহমেদাবাদ, যোধপুরের দিকে থাকছে রেড অ্যালার্ট। আর বিশাখাপত্তনম, ভুবনেশ্বরের দিকেও আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় মন্থা। তারপরে আস্তে আস্তে কিন্তু আমাদের বে অফ বেঙ্গল হয়ে আসাম, গুয়াহাটি হয়ে কিন্তু অন্য জায়গায় দিকে, অন্য দেশের দিকে চলে যাবে। তো এটা হচ্ছে আমাদের ECMWF মোডের ট্র্যাক। আমরা 10 দিন থেকে দেখে যাচ্ছি, দেখা যাক কি পরিবর্তন ঘটছে। আমরা প্রথমেই স্যাটেলাইট চিত্র বা উপগ্রহ চিত্র কি বলছে সেটা দেখবো। অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি অনুরোধ রাখছি আপনাদের কাছে। এদিকে দেখতে পাচ্ছেন মুম্বাইয়ের দিকে আমরা লক্ষ্য করতে পারছি যে নিম্নচাপের প্রভাবে মুম্বাই আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, মুম্বাই, নাসিক। আর এদিকে বেঙ্গালুরুর দিকেও আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি বৃষ্টি রয়েছে, নাগপুরে বৃষ্টি রয়েছে, বিশাখাপত্তনম এবং আমাদের বে অফ বেঙ্গলে আমাদের যে আরব সাগরে দেখতে পাচ্ছেন এই যে গভীর নিম্নচাপ, সে পোর্ট ব্লেয়ার দ্বীপ, আন্দামান দ্বীপপুঞ্জ, এটা এখানে গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু মেঘ একটু সৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে কিন্তু মেঘ প্রবেশ করবে উত্তরবঙ্গের দিকে। কালকে সারাদিনই মেঘলা আকাশ থাকবে। আর এই যে নিম্নচাপ রয়েছে, নিম্নচাপ কিন্তু হাত ধরে এই উত্তরবঙ্গে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গেও ব্যাপক দুর্যোগ থাকবে। আর ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝড় এবং প্রচুর বজ্রপাত হওয়ার সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, আমরা বায়ুর ঝাপটা মোড়ে যাব, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আরও ভালো মতন আপনাদেরকে তুলে ধরবো যে কত কিলোমিটার আমরা বায়ুর ঝাপটাটা পাচ্ছি। চলুন আমরা একবার দেখে নিই। মোটামুটি বায়ুতে গেলাম, আমরা দেখতে পাচ্ছি এটা একদম স্বাভাবিক, এটা কিন্তু বায়ু ঝাপটা নেয়। এখন মোটামুটি 24 কেটি, মানে আমি বলে দিচ্ছি মোটামুটি 40 থেকে 45, এখন মোটামুটি এখানে 70 কিলোমিটার গতি অ্যাচিভ করে নেবে। আজকে রবিবার, রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 27 কেটি চলে আসছে। মোটামুটি ধরে রাখুন এখানে আমরা যে লাল হয়ে আসবে কিছুক্ষণ পর 27টা 28 লক্ষ্য করতে পারছি। আরও শক্তিশালী হচ্ছে, এই নিম্নচাপও শক্তিশালী হচ্ছে, এই নিম্নচাপও মানে এই ঘূর্ণিঝড়টি শক্তিশালী হচ্ছে। মানে দুদিকে কিন্তু দুটো চোখ বলতে গেলে আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে আমরা লক্ষ্য করতে পারছি দারুণ কিন্তু এই ঘূর্ণিঝড়গুলি দেখতেই পাচ্ছেন, এরকম কিন্তু সহজে দেখা যায় না, কিন্তু এটা দুর্যোগের একটা প্রলয়ের একটা আশঙ্কা আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন ঘন্টায় কিন্তু 130 থেকে 35 কিলোমিটার গতিবেগে কিন্তু আছড়ে পড়ছে। দেখতে পাচ্ছেন এটা 30 থেকে 35 কিলোমিটার মোটামুটি কেটি আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি। তাহলে ভাবুন কত বড় এই ঘূর্ণিঝড় আর কতটা কিলোমিটার দেখতে পাচ্ছেন। স্বাভাবিক বায়ু ঝাপটা না, শুধু বায়ু মোডে আমরা দেখতে পাচ্ছি 36, মানে 130 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বিশাখাপত্তনম এবং বিজয়ওয়াড়া আছড়ে পড়বে। তার পরবর্তী সময় কিন্তু আমরা লক্ষ্য করতে এই নিম্নচাপ সুরাটের দিকে অবস্থান করবে। 30 তারিখ নাগাদ কিন্তু এটা আস্তে আস্তে বে অফ বেঙ্গলের দিকে দুটোই কিন্তু আগাবে। 29 তারিখ নাগাদ কিন্তু এটা প্রবেশ করে যাবে মন্থা। তারপর হচ্ছে 30 তারিখ নাগাদ লক্ষ্য করতে হচ্ছে বৃহস্পতিবার ঠিক এই যে নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপ কিন্তু এটা থেকে জলীয় বাষ্প সংগ্রহ করবে, আরও নিজেকে শক্তিশালী করবে। মোটামুটি 30 তারিখ পর্যন্ত ভালোই ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এবার ঝড় বৃষ্টি কোথায় কোথায় হতে পারে সেটা আমরা দেখবো বন্ধুরা। তো আমরা একটু মোটামুটি রবিবার থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা, রবিবারে কিন্তু কোথাও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না, শুধু আহমেদাবাদ, মুম্বাই এই সব জায়গাগুলো হবে, জলীয় বাষ্প কিন্তু প্রবেশ করবে। আর মোটামুটি রবিবার আস্তে আস্তে সারাদিন কিন্তু সে শক্তি অর্জন করবে। এবার সোমবার নাগাদ কিন্তু সে বিশাখাপত্তনমে রাতের দিকে ল্যান্ডফল করবে, 10টা 11টা বা 12টা 1টার সময় ল্যান্ডফল করার সময়, সেটা সোমবার। তারপর হচ্ছে মঙ্গলবার কিন্তু আস্তে আস্তে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে মঙ্গলবার 28 তারিখ দক্ষিণবঙ্গে দুর্যোগ শুরু হয়ে যাবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এই হলদিয়া, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, মেহেরপুর। আর এটা বলে রাখি বন্ধুরা, ঐতিহাসিক বৃষ্টি আসছে আবারও, আবারও কিন্তু দুর্যোগ আসছে, বন্যা 100% শিওর, আপনারা কিন্তু সাবধান হয়ে যান। দার্জিলিং, কালিম্পং, সিকিমে ধসের সতর্কবার্তা আছে, এটা কিন্তু রেড অ্যালার্ট বলতে গেলে বন্ধুরা। এটা কিন্তু অনেকটাই বড় একটা প্রবলেম রয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু এই সিস্টেমের কারণে কিন্তু অনেক জায়গায় কিন্তু মানুষ মারা যাচ্ছে, আমরা কিন্তু কাউকে বাঁচাতে পারছি না। আমরা আপডেট দিয়ে কোনো লাভ হচ্ছে না বন্ধুরা, আমরা আপনাদের জন্যই কিন্তু আপডেট দেওয়া আপনাদেরকে, ঠিক আছে, আপনাদের সুরক্ষার জন্যই কিন্তু তাড়াতাড়ি মানে অগ্রিম আপডেটটা আপনাদের কাছে পৌঁছিয়ে দিই। তো এদিকে দেখতে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু এই বৃষ্টিপাত মোটামুটি বুধবার নাগাদ উত্তর এবং দক্ষিণবঙ্গে 28 তারিখ থেকে শুরু হয়ে যাবে আবহাওয়া বদল। 29 তারিখ থেকে মোটামুটি এটা আমাদের রাজ্যে প্রবেশ করে যাবে। দেখুন আমাদের রাজ্যে মোটামুটি 29 তারিখে অতি ভারী বৃষ্টি সমস্ত দক্ষিণবঙ্গ, কোনো জেলায় বাদ পড়বে না, কোনো জেলার নাম আমি নিচ্ছি না, কিন্তু সমস্ত দক্ষিণবঙ্গ মানে অল দক্ষিণবঙ্গ, সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই, কোনো জেলা বাদ পড়বে না, সমস্ত জেলাতেই অতি ভারী বৃষ্টি থাকবে। আর 30 তারিখ নাগাদ উত্তরবঙ্গে দুর্যোগ শুরু হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। 30 তারিখ নাগাদ উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি ব্যাপক দুর্যোগ। আর এই দুর্যোগের প্রভাবে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি অতি ভারী বৃষ্টিতে ভাসবে উত্তর এবং দক্ষিণবঙ্গ। দেখতে পাচ্ছেন আপনারা, নিজের চোখে দেখতে পাচ্ছেন সমস্ত এলাকায় কিন্তু এই ঘূর্ণিঝড়ের এফেক্ট আমরা লক্ষ্য করতে পারবো। কিন্তু উত্তরবঙ্গে এর প্রভাবটা একটু বেশি থাকবে। হিমালয়ের পাদদেশে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে আমরা সমস্ত জেলায়, আমি বলে রাখছি জায়গাগুলোর নাম, করণদিঘি, রায়গঞ্জ, পূর্ণিয়া, পাটনা, বিহার, ইউপি, শিলিগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, সে দার্জিলিং, সিকিম, আর এদিকে হচ্ছে ময়নাগুড়ি, নাগরাকাটা, সমস্ত অঞ্চলেই আবারও কিন্তু জল, আবারও DVC জল ছাড়বে নতুন করে। সমস্ত জেলায় বৃষ্টি হবে। আবারও কিন্তু কলকাতা প্লাবনের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও এবার ঐতিহাসিক বৃষ্টি, কিন্তু আবারও সেকেন্ড একটা ঐতিহাসিক বৃষ্টি আসতে চলছে বন্ধুরা। বোঝাতে পারলাম আপনাদেরকে। দেখো শনি রবি বৃষ্টিপাত হবে না, কিন্তু 27-28 তারিখ আমরা দেখতে পাচ্ছি সোমবার, মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, মানে এর পরের যে সপ্তাহটা থাকবে আমাদের, এটা কিন্তু দুর্যোগপূর্ণ থাকবে। 1 তারিখ পর্যন্ত আমাদের রাজ্যে ব্যাপক দুর্যোগ থাকবে, থাকবে বজ্রপাত, থাকবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। আমি আবারও বলে রাখছি জায়গাগুলো আপনারা কিন্তু মিলিয়ে নেবেন। আমি দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আমি সব ডেটগুলো বলে রাখছি। মোটামুটি শিলিগুড়ি, জয়গাঁও, তারপর হচ্ছে গ্যাংটক, তারপর হচ্ছে পানাগড়, কোচবিহার, রংপুর, ধুবড়ি, বঙ্গাইগাঁও, তারপর হচ্ছে কোচবিহার, তো এই সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক থাকবে বৃষ্টিটা। মোটামুটি কিষানগঞ্জ, করণদিঘি, তারপর হচ্ছে পানাগড়, তারপরে এদিকে দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে কিষানগঞ্জ, ইসলামপুর, চোপড়া, শিলিগুড়ি, এই সমস্ত অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে সাব ডিভিশন ওয়েস্ট বেঙ্গলে। তাহলে আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে। আর মোটামুটি দক্ষিণবঙ্গে তো কোনো জেলা আমি বললাম না, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই থাকবে। উপকূলে দীঘা, মন্দারমণিতে খাবার গতিবেগটা বেশি থাকবে। আর মোটামুটি 27-28 তারিখ থেকে দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আমি বলে দিচ্ছি নামগুলো, সেই অঞ্চলগুলোতে বৃষ্টি হবে। আর এদিকে হচ্ছে 29 তারিখ নাগাদ রায়গঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। সমস্ত এলাকায় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। 30 তারিখেও কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে এদিকে মোটামুটি 31 তারিখেও বৃষ্টিপাত হবে। আস্তে আস্তে 1 তারিখ নাগাদ কেটে যাবে বন্ধুরা। সেটা কিন্তু গুয়াহাটি, আসাম হয়ে অন্য দেশে চলে যাবে, মায়ানমার, থাইল্যান্ড এই সমস্ত পরিষ্কার হতে হতে পরের মাসের 1 বা 2 তারিখে আবহাওয়া পরিষ্কার থাকবে বন্ধুরা, ঠিক আছে। এবার একটু অন্য আপডেটে যাই। ঘূর্ণিঝড় মন্থাতে তৈরি হচ্ছে, ঘন্টায় 130 থেকে 140 কিলোমিটার গতিবেগ নিয়ে আসছে। মোটামুটি সমস্ত এলাকায় কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। সমস্ত এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবেই। আমি আবারও বলছি, ঘূর্ণিঝড় মন্থা ধেয়ে আসছে। আর এই বৃষ্টির পরিমাণটা আমরা লক্ষ্য করে নিব। প্রায় ভালোই বৃষ্টির পরিমাণ রয়েছে, প্রায় এখানে 62 মিলিমিটার থেকে শুরু করে সমস্ত অঞ্চলে দেখুন 3 ইঞ্চি, 2 ইঞ্চির কাছাকাছি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি।
দেখুন প্রায় 9 ইঞ্চি 10 ইঞ্চির কাছাকাছি বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি থাকবে, এটা একটা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। জিএফএস মোডেরও দেখলে বোঝা যাবে যে হ্যাঁ বৃষ্টিটা থাকছে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা থাকবে। যাই হোক, আপডেটটা আপনাদেরকে তুলে ধরলাম যে ঘূর্ণিঝড় মন্থা তৈরি হচ্ছে, মৎস্যজীবীদের সতর্কবার্তা দেওয়া থাকলো। আপনারা কিন্তু আগামী 1 থেকে 2 তারিখ পর্যন্ত সমুদ্রে যাবেন না। কৃষক ভাইদের জন্য আপনারা রেডি থাকুন, প্রিপেয়ার থাকুন, যাতে কোনো ক্ষতি না হয় আপনাদের। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চলুন।